আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পরে কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। তবে আশা করি এখন থেকে আবার আগের মতো রেগুলার হব, অর্থাৎ আগের মতো রেগুলার ভিডিও আপলোড হবে এই চ্যানেলে। তাই যদি আপনি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে কুড়িল বিশ্ব রোড। আমরা কিন্তু সকলে জানি কুড়িল বিশ্ব রোডে একটা বড় ফ্লাইওভার আছে, যে ফ্লাইওভারটা কিন্তু আমরা বিভিন্ন নাটক সিনেমাতে দেখে থাকি, আমরা বাস্তবে কিন্তু অনেকে এখন দেখিনি। তবে আনন্দের বিষয় হচ্ছে আজকের এই ভিডিওটি আমরা সেই ফ্লাইওভারটাই ব্যবহার করব, অর্থাৎ ওই ফ্লাইওভারটা দিয়েই কিন্তু আমরা Kuril bishwa Road আমরা নামবো। তা চলুন ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখি। তার সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো, যে তথ্যটা হচ্ছে আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের কিন্তু বিভিন্ন প্রয়োজনে ঢাকা শহরে আসতে হয়। তাই সেটা কোনো পরীক্ষার জন্য হোক বা কোনো চিকিৎসার জন্য হোক বা অন্য কোনো আত্মীয় স্বজনের বাসায় বেড়ানোর জন্য হোক, কোনো না কোনো কারণে কিন্তু আমরা ঢাকা শহরে আসি। তবে ঢাকা শহরে এসে আমরা তিনটা পয়েন্টে নেমে থাকি, সাধারণত যাত্রাবাড়ি, আবদুল্লাপুর আর গাবতলী। এই তিনটা পয়েন্টে নামার পরে কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছাতে একটু সমস্যা হয়ে থাকে, যে রাস্তাঘাট না চেনাটাই হচ্ছে আমাদের বড় সমস্যা, যে আমরা কোন পরিবহনে উঠলে আমাদের গন্তব্যে খুব সহজে পৌঁছাতে পারবো কোনো প্রকার যানজট ছাড়াই। কিন্তু আমরা এই সঠিক তথ্যটা কিন্তু কারোর কাছে জিজ্ঞাসা করলেই সঠিকভাবে আমরা পাই না। তাই আপনার কাছে আমি রিকোয়েস্ট করব, আপনি যখন ঢাকাতে আসবেন তার মিনিমাম এক সপ্তাহ আগে, অর্থাৎ একটা শুক্রবার আগে নিয়ে আমাকে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন। আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ার, এবং এই কমেন্ট ধরে ধরে কিন্তু আমি এখন থেকে ভিডিও আপলোড করব বলে আশা করছি। তাই আপনি যেখান থেকে আসবেন আমাকে একটু জানাবেন কোথায় নামবেন, এটাও জানাবেন, নামার পরে আপনি কোথায় যাবেন সেটাও জানাবেন। আর আমি চেষ্টা করব আপনি যেখানে নামছেন ওখান থেকে আপনার গন্তব্য পর্যন্ত একটা ভিডিও আপলোড করার, অর্থাৎ শুক্রবার বা যে কোনো সরকারি ছুটির দিন হইলে আমার জন্য সহজ হয়, কারণ অন্যদিন আমি নিজেও অফিস করি, যেতে পারি না। ওই বন্ধের দিনগুলোতে রাস্তা ফাঁকা থাকে, আমি ভিডিওটি করতে সহজ হয়। এই জন্যই কিন্তু আমি এই বন্ধের দিনগুলো সাধারণত বেছে নেই। আমি এই ভিডিওগুলো করে থাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বন্ধের দিনগুলোতে। সাধারণত ঢাকা শহরে প্রচুর জ্যাম থাকে, বন্ধের দিন ছাড়া কোনো প্রকারের ভিডিও করা সম্ভব হয় না। এই জন্যই আমি আপনাকে বলবো অন্ততপক্ষে একটা শুক্রবার আগে যদি আপনি কমেন্ট করেন, আমি আপনার ওই লোকেশনটা পুরো ভিডিও আকারে আপনার সামনে প্লেস করতে পারবো, যাতে আপনি দেখে দেখে যেতে পারবেন। এবং ওখানে পুরো তথ্য দেওয়া থাকবে আপনি কোন পরিবহনে উঠবেন, বাসে উঠবেন নাকি সিএনজিতে উঠবেন নাকি মোটর সাইকেল নেবেন না অন্য কোনো পরিবহনে যাবেন, সমস্ত তথ্য থাকবে কিন্তু ওই ভিডিওতে। আপনি চাইলে ওই ভিডিওটি দেখে দেখেও আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন কোনো প্রকারের সমস্যা ছাড়াই। তো ফ্রেন্ডস, মূলত এই তথ্যটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এখানে দেখুন আমরা যে ভিডিওটি যেটা লোকেশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Kuril bishwa Road. আমরা এখন থেকে ফ্লাইওভারে আছি, এই ফ্লাইওভারটাই হচ্ছে কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারটাই কিন্তু আমরা বিভিন্ন নাটক সিনেমাতে দেখে থাকি। দেখবেন কোথাও যদি কোনো ফ্লাইওভারের সুন্দর সিনারি দেখতে পান সেটা কিন্তু এই সিনারিটাই। আমি মোটরসাইকেলে ঘোরায় দেখাতে পাচ্ছি না, এখান থেকে গোলাকৃতির খুবই সুন্দর লাগে এই সিনারিটা। বিভিন্ন নাটক সিনেমাতে আমরা দেখে থাকি মাঝখানে একটা পুকুর মতো আছে, সেই পুকুরটা যে এত সুন্দর লাগে না দেখলে আপনি পুরোটাই মিস করবেন। যদি কখনো ঢাকা শহরে আসেন তাহলে অবশ্যই ফ্লাইওভারটা একবার হাঁটতে হাঁটতে হলেও উঠবেন, উঠে একটু দেখবেন যে কত সুন্দর লাগে, বিশেষ করে বিকালবেলা। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, তাহলে হয়তো আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে আপনি যদি কখনো ঢাকা শহরে আসেন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।